আমি করছিলাম অপেক্ষা, আর তুমি আক্ষেপ। অভিমানের অছিলায় নিলে মরীচিকা সম পদক্ষেপ। মনে হয় চাঁদটাও এখন মিটমিটিয়ে দ্বিগুণ বেগে হাসে। ভাবটা যেন বাঁচতে ভালো এমনতর কি কেউ ফাঁসে। কান্না সব জমাট বেঁধে স্মৃতির পাতা ভেজায় রোজ। আদর উল্লাসের ব্যস্ততায় নিলেই না হয় মিথ্যা খোঁজ। অভ্যাসের স্বপ্ন আর দুঃস্বপ্নের তফাত ছিল এত অল্প, রূপকথাও হার মানবে, মুখ লুকাবে শ্রীহীন কল্প গল্প। বিশ্বাসেই বিষ মিশে গিয়ে অমৃত স্বাদহীন বিষাক্ত, রং সব মুছে গিয়ে ক্যানভাস জুড়ে শূন্যতা অব্যক্ত। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন গান্ধারী সম্পিতা। আমার এই আবৃত্তি পরিবেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে নেবেন। যদি আপনিও চান আপনার পছন্দের কোনো কবিতা অথবা আপনার লেখা কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে, তা পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। যদি আমার চ্যানেলে নতুন হন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন গান্ধারী সম্পিতা। আর যদি আপনি ফেসবুকে এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ গান্ধারী সম্পিতাকে একটা ফলো করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সকলের সাথে আরও নতুন আবৃত্তির সম্ভার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।